আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না করব পুঁই শাক। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম আগে, তারপর পুঁই শাকটা কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন কেটে বেছে নিচ্ছি। এদিকে আমার ভাত হচ্ছে দেখুন। তারপর আমি হাঁড়ি বসিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে পরিমাণ মতো তেল দেবো। দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নেব যাতে হাঁড়ির সারা গায়ে তেলটা লেগে যায়। এতে করে ভালো হবে, ধরে যাবে না কোনো জিনিস। তেলটা গরম হতে তাতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা, মানে পেঁয়াজ কুচি। তারপর আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা যাতে করে একটু তাড়াতাড়ি গলে যায়। তো দেখুন পেঁয়াজটার কালারটা ব্রাউন কালার হয়ে এসেছে। তারপর আমি এতে দেব বেটে রাখা আদা রসুন পরিমাণ মতো। তো দিয়ে দিলাম। দেখুন এই সময় গ্যাসের আগুনটা লো করে রাখবে, লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেম করে রাখতে হবে, কারণ আদা রসুন দেওয়ার পর ধরে নেয়। তো আমি লো করে রেখে আমি হালকা হালকা করে আদা রসুনটা নেড়ে চেড়ে নিয়ে একদম করে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, কতটা হলো নাড়িয়ে দেখে নিলাম। তারপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। কালারটা কেমন আসে সেই জন্য আগে নেড়ে চেড়ে দেখে নিচ্ছিলাম। এই সময়ও গ্যাসের আগুনটা কম রাখতে হবে, না হলে ধরে যাবে। তারপর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়া। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে হালকা করে একটু পানি দিলাম। দেওয়ার পর দেখুন লুকটা কেমন আসছে তরকারিটা। আসার পরে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। তো দেখুন কষিয়ে নিচ্ছি, ভালো করে হাঁড়িটা ধরে নিয়ে কষিয়ে নিচ্ছি, নাহলে উল্টে যাওয়ার চান্স আছে, সবাই তো বুঝতেই পারছো। তো তারপর কেটে ধুয়ে রাখা পুঁই শাকটা অল্প অল্প করে দেবো আমি, যেভাবে করে আমি দিই, হয়তো সবাই দিয়ে দেয় অনেকটা দিয়ে ঢাকা দেওয়ার পরে নাড়াচাড়া করে, কিন্তু আমি একটু উল্টো করি। আমি এইভাবে দিলে একটু তাড়াতাড়ি সুবিধাটা হয় আমার। তো একটু একটু করে দিয়ে কষিয়ে কষিয়ে একটু একটু করে গলে গলে গেলে আবার একটু দেব। তো এইভাবে করে আমি দেখুন অল্প অল্প করে দিচ্ছি, আবার ভালো করে মশলাটার সঙ্গে ভালো করে দিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে করতে করতে দেখুন আমি কিভাবে দিচ্ছি।
এইভাবে দিতে দিতে সবটাই দেওয়া শেষ হয়ে গেল আমার। এমনি দিলে হয়তো ধরতো না হাঁড়িতে, হাঁড়িটা অনেক ছোট লাগতো, মনে হতো যেন হাঁড়িটা ছোট, কিন্তু শাক তো গলে যাবে সেই জন্য। দেখো দেওয়ার পরেও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি অল্প করে, একদম অল্প পরিমাণ পানি দিচ্ছি, কারণ শাক থেকে পানি বার হবে। তো আবার পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা মিডিয়াম করে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো আমি আবার দেখছি, নেড়ে চেড়ে নিচ্ছি, আমি মাঝে মাঝে খুলে খুলে দেখব ঢাকাটা। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম, এসে খুলে দেখছি নাড়িয়ে চাড়িয়ে কতটা পরিমাণ গলে গিয়েছে দেখুন শাকটা। তো তারপর আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আসলে নিচে বাচ্চারা এত আওয়াজ করছে, সবাই এত চেঁচামেচি করছে, আমি ছাদে ভয়েস দিতে এসেছি, মাঝে মাঝে পাখির ডাক শুনতে পাচ্ছ হয়তো সবাই। তো আমি আবারও চাপা দিয়ে দিলাম। তো দেখো আবারও খুলে নিলাম কিছুক্ষণ পরে। এইভাবে করতে করতে আমি তরকারিটা কষিয়ে নেবো একদম যখন শুকিয়ে আসবে। আবার পুঁই শাকের ডাঁটাগুলো তো সিদ্ধ হওয়ার জন্য সেরকমই দিতে হবে। এইভাবে করতে করতে অর্ধেক সিদ্ধ হয়েই যাবে। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, তরকারিটা কেমন মাখো মাখো হয়ে আসছে। শাক তো যতই মশলা দাও সেভাবে মশলাটা ফুটে উঠবে না, তো সেই জন্য আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। নেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়েছিলাম, তো এটা একটু পানি লাগবে তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে দেখে চাপা দিয়ে দিয়েছিলাম। তো চাপা দিয়ে দেওয়ার পরে অনেকক্ষণ পরে প্রায় 2-3 মিনিট 4 মিনিট 5 মিনিট পর এসে গ্যাসটা যেহেতু লো মিডিয়াম ছিল, তো সেই জন্য আমি আবার নাড়িয়ে চাড়িয়ে দেখে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে যাতে তরকারিটা মাখো মাখো হয় নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি কিছুক্ষণ পরে অফ ক্যামেরায় আবার ফিরে আসার দেখো তরকারিটা হয়ে গিয়েছে। আমি একটু গুঁড়ো করে রাখা জিরে মরিচ দিয়ে দেবো।